বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল। যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি আমার দেখছেন উনকা আসসালামু আলাইকুম এবং মোবারকবাদ এবং প্রত্যেককে ঈদের শুভেচ্ছা ভালোবাসা রইল এবং ঈদ মোবারক রইল। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে পেটে খাওয়ানো জাদু। যদি দীর্ঘদিন থেকে কেউ পেটে খাওয়ানো জাদুতে ভুগছেন, ওনারা অনেক ট্রিটমেন্ট করেছেন কিন্তু পেট থেকে ওই কুফরী কালাম বা ওই জাদুটা বের হচ্ছে না, মানে পুরো ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আজকে এই আমলটা দিব আপনাদেরকে। সবাই মনে প্রাণে বিশ্বাসে যদি করবেন তাহলে আশা তো থাকবেই, ঠিক আছে, আপনার ওটা ক্লিয়ার হয়ে যাবে। পেটে খাওয়ানো যে প্রকার জাদু হোক না কেন, আজকে এই আমলটি স্পেশালি পেটে খাওয়ানো জাদুকে নষ্ট করে দেওয়ার জন্য, ঠিক আছে, পুরোপুরি নষ্ট হয়ে যাবে, সে যত বড়ই জাদু হোক আর যতই বড়ই যাই হোক না কেন খাওয়ানো। যদি এই আপনি আমলটা ঠিকঠাক করে যদি খেতে পারেন তাহলে, বা কাউকে দিতেও পারেন করে, কোনো সমস্যা নেই, তাহলে আপনাকে রাব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে রেহাই করে দিবেন এবং আপনার ওই পেটে খাওয়ানো জাদু কুফরী কালাম যাই আসুক না কেন সব ভেঙে চুরমার হয়ে যাবে। তো এখন এবার কি কাজ করতে হবে, আপনাকে এক বোতল একটা জল ম্যানেজ করতে হবে, পরিষ্কার জল। সব থেকে আমি বারবারই বলি যে আপনি দোকানে কেনা জল এক বোতল কিনে নেবেন 1 লিটারের, ঠিক আছে, সে যে কোনো কোম্পানি হোক কোনো সমস্যা নেই। ওর থেকে কিছু পরিমাণ জল একটু গড়িয়ে দিবেন, মানে তার মুখটাকে একটু খালি রাখতে হবে। আর কিছু পরিসংখ্যক মানে কিছু পরিমাণ লবণ, একটা কোনো পাত্রে, ভালো পাত্রে লবণ রাখবেন কিছু পরিমাণ, ঠিক আছে। তো জল হলো, লবণ হলো। এরপরে যদি আপনি রুগী যদি আপনি হন তাহলে আপনি ট্রিটমেন্ট করবেন আপনাকে, আর যদি কারো ট্রিটমেন্ট করে দিতে চান সেক্ষেত্রে আপনি পড়ে দিবেন, ঠিক আছে। তো আপনি এটা যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সবসময় মনে রাখবে পাক পবিত্রতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। অজু করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে, টুকু গায়ে মানে সুগন্ধি আতর মাখতে হবে। যদি আপনি সকালের নামাজের পর করেন আরও ভালো, বেটার হবে। মাগরিবের নামাজের পরেও করতে পারেন, এশার নামাজের পরে করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনার যখনই সময় থাকবে করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিশেষ করে আপনার ওই আমলটি বিশেষ কাজে লাগবে যদি আপনি নামাজ আদা করেন, আমার পরে যদি করেন, তো ওটা খুব পাওয়ারফুল হয়ে যায়, ঠিক আছে। তো এখন কি করতে হবে, এক বোতল জল রেডি করে রাখতে হবে আপনার কাছে এবং কিছু লবণ, ঠিক আছে, রাখতে হবে। যদি রুগী আপনি হন তাহলে সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, বসবেন, বসার পরে বোতলের মুখটা খুলে এখানে ধরবেন, ঠিক আছে, মুখের কাছে ধরে আপনাকে পড়তে হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে, ঠিক আছে। এইটা বলে আপনাকে সূরা ফালাক পড়তে হবে 41 বার, ঠিক আছে।
ওটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাফ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ঠিক আছে, এইটা পড়ে ফু মারবেন। তাহলে সূরা ফাতিহা 41 বার পড়ে 41টা ফু মারবেন। অর্থাৎ টোটাল বিষয়টা বুঝতে পারলেন যে একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, এমনি করে কাউন্ট করবেন, যেন কম যেন না হয় বেশিও যেন না হয়, পুরো 41 যেন 41 হয়। তাহলে সূরা ফালাক 41 বার পড়ে প্রথমে জলে দম করবেন, তারপরে লবণে দম করবেন, তারপরে নিজের শরীরে দম করবেন। ঠিক আছে, বোঝা গেল? একবার সূরা ফালাক পড়বেন জলে, তারপরে লবণে, তারপর নিজের গায়ে একটা বুকে একটা ফু মারবেন। এমনি করে 41টা হয়ে গেলে 41টা ফু, তারপর আবার শুরু করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঠিক আছে, নাস পড়বেন, সূরা নাস, এটাও 41 বার পড়ে 41টা ফু মারতে হবে। জলে, প্রথমে জলে, তারপর লবণে, তারপর নিজের গায়ে। ঠিক আছে, তাহলে আপনাকে টোটাল ফু মারতে হবে কত? 82। ঠিক আছে, আর কিছু পড়া দরকার নেই। আপনি সূরা ফালাক একবার পড়বেন, জলে একটা ফু, লবণে একটা ফু, নিজের শরীরে একটা ফু। ঠিক আছে, এমনি করে 41টা হয়ে গেলে তারপরে শুরু করবেন সূরা নাস। সূরা নাসও 41 বার পড়বেন। ঠিক আছে, পড়ে ওই সেম জলে, লবণে, নিজের শরীরে, ঠিক আছে, দম করবেন। করার পরে ওই লবণটা জলটাকে ঢাকে রেখে দিবেন। ওটাকে আপনি লবণটা যে দমটা হয়ে গেল, আপনি যখন ভাত খাবেন দুপুরে ওই লবণটা একটু ভাতের সঙ্গে মিশিয়ে খাবেন, আর রাত্রেও ভাতের সাথে লবণটা মিশিয়ে খাবেন। ঠিক আছে, আর ওর জলটা সকালে উঠবেন, যদি আপনি লবণ একটুকু মুখে ফেলে অল্প পরিমাণ এক গ্লাস জল নেবেন ফ্রেশ, তারপরে তোমার ওই পড়া জলটা একটু ফেলে একটুকু লবণ মুখে দিয়ে ওই জলটা খেয়ে নিবে। ঠিক আছে, বা যদি লবণ সকালে নাও খেতে পারো তাহলে কোনো সমস্যা নেই, এমনি জল খেতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এক এক গ্লাস করে জল খাবে। ঠিক আছে। আর লবণটা আপনি দু টাইম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ভাতের সাথে খাবেন দু টাইম। এমনি করে এই আমলটা আপনি চালিয়ে যান, দেখবেন যে পায়খানার সাথে পুরো কালো কালো জিনিস বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে পায়খানার যে কালারটা মানে হালকা কালো কালো হয়ে পুরো কেটে কেটে বের হবে, ঠিক আছে? আপনি যখন ভেবে নেবেন যে পায়খানার সাথে কিছু কালো কালো জিনিস বেরাচ্ছে, তখন ভেবে নেবেন যে আপনার পেট থেকে ওই কুফরী কালাম বা ওই জাদুটা কেটে কেটে বের হচ্ছে, ঠিক আছে? তো এই আপনি বন্ধ করবেন না, কিন্তু এটাকে চালিয়ে যাবেন, ঠিক আছে?
এটাকে ম্যাক্সিমাম যদি কারোর কম প্রবলেম থাকে তাহলে 11 দিন খাবেন, যদি বেশি প্রবলেম থাকে তাহলে 21 দিন, না হলে 41 দিন খেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে দুটো সূরা পড়বো, আর কিছু পড়া দরকার নেই। এইভাবে খেয়ে যান। আর জলটা আপনি সকাল সন্ধ্যা রাত্রিতে খাবেন, ঠিক আছে? জলটা সকাল সন্ধ্যা রাত্রি খাবেন, লবণটা দু টাইম খাবেন, বা সকালেও বা একটুকু লবণ মুখে ফেলে এক গ্লাস জলের সাথে ওই জলটা মানে দিয়ে ওটা খেতে পারেন, কোনো সমস্যা নেই। এবং লবণটা ভাতের সাথে মিশিয়ে খান। এইভাবে খেলে রব্বুল আলমের ইচ্ছা আপনার শরীরের মধ্যে বা পেটের মধ্যে যে যতই বড়ই কুফরী কালাম হোক না কেন সব কেটে বেরিয়ে যাবে পায়খানার সাথে, আপনি নিজেই খুদ দেখতে পারবেন, ঠিক আছে? আর সাবধানে করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমলগুলো করবেন, ঠিক আছে? একাকী করলে সব থেকে ভালো হয়। তো বন্ধুরা এইভাবে আপনারা করতে থাকবেন। আর যারা এই চ্যানেলে আমার নতুন দেখছেন ওদেরকে বলবো যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশন করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।